আসসালামু আলাইকুম। আমার সরিষার জমি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবার বন্যা হওয়ার কারণে সরিষার উৎপাদন অনেক সুন্দর হয়েছে। তাতে বোঝা যায় যে প্রতি বছরের চেয়ে অন্তত দেড় গুণ সরিষা উৎপাদন বেশি হবে। এখন কিন্তু সরিষার তেল দুশো টাকা কেজি। সরিষা শেষ হলেই হয়তো অনেক নিচে চলে আসবে সরিষার তেলের মূল্য। এখন আপনারা আমার সরিষা ক্ষেতগুলি দেখুন, আমার সরিষা কেমন হয়েছে। এবার আপনারা আমার জমি আপনাদেরকে দেখালাম, আসলে আমার এবার সরিষার জমিটা কেমন হয়েছে। সবাইকে আমার সরিষার জমি থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।